আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে রমজানের রোজা ফরজ করেছেন। আমরা যদি ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব রোজা কিন্তু মক্কাতে নয়, মদিনাতে ফরজ হয়েছে। কেন জানেন? সরকার গঠন কোথায় হয়েছে? মক্কা না মদিনায়? মদিনায়। সরকার গঠন হয়েছে মদিনায়। একটা দেশকে পরিচালনা করতে হলে যোগ্য ভোটার লাগে, যোগ্য নেতৃত্ব লাগে। এই যোগ্য ভোটার এবং যোগ্য লোক তৈরি করার মাস হলো রমজান। আয়াতে শেষাংশে বলা হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন। সমাজে যেমন ভোটাররা হবে পরেশগার, দিনদার, ক্ষুধাভীরু, আল্লাহওয়ালা মানুষ, যারা নেতৃত্বে আসবে, নেতা হবে, তারা হলো দিনদার, পরেশগার, আল্লাহওয়ালা মানুষ। এই রমজানের রোজার মাধ্যমে সমাজের পরিবর্তন হয়, নেতৃত্বের পরিবর্তন হয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, এই ফাঁকে কাফেররা একদল লোক পাঠালো, মুহাম্মদকে খুন করতে হবে, তার শিরচ্ছেদ করে আনতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনে যাচ্ছেন। এই বিপদকালীন সময় যে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি আমাকে নিরাপদে প্রবেশ করাও, আমাকে নিরাপদে বের করে নাও, আর আমাকে সাহায্যকারী রাষ্ট্রীয় ক্ষমতা দান করো, সুলতান নাসিরা। এই দোয়াটা করলেন। দেখেন, এই বিপদকালীন সময় পৃথিবীতে দুটা মানুষকে খুন করার জন্য সবাই ব্যস্ত, তখন এই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে দোয়াটা কবুল করে নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে মদিনায় গেলেন। ইতিপূর্বে মদিনায় আরো কিছু মুসলমান হিজরত করে চলে গেলেন। সেখানে মদিনায় যাওয়ার পরে মদিনায় একটা রাষ্ট্র সরকার গঠন হলো। এই সরকারের প্রধান হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি
সেখানে ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, স্থানীয় জনগণ ছিল, নতুন করে মুসলমান গেল। এই চারটা গ্রুপে মিলে চার দলীয় জোটের মাধ্যমে একটা সরকার গঠন করলেন। এই সরকারের প্রধান কে হলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রেসিডেন্ট কে হলেন? মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি
এই যে পথে দোয়া করছে আর আল্লাহ সাথে সাথে দোয়াটা কবুল।
এর কিছুদিন পরে এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহিনী নিয়ে মক্কা থেকে, মদিনা থেকে মক্কায় আসলেন, মক্কা বিজয় করলেন। মক্কায় এসে রাষ্ট্রপ্রধান হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে রাষ্ট্রগুলো গঠন হলো, এখানে যেমন যোগ্য সাহাবী দরকার ছিল, যোগ্য নেতৃত্ব দরকার ছিল, যোগ্য ভোটার দরকার ছিল, এই রমজান মাধ্যমে সেটা তৈরি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধ ক্ষেত্রে যেতেন, যে দোয়াটা পড়তেন, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা। এটা যুদ্ধ ক্ষেত্রে পড়তে হবে, আপনি ঘরে বসে পড়ার কিছু হবে না। আপনারা দেখেছেন ফেসবুকে গতকাল পরশু গাজার মুসলমানরা এই দোয়াটা পড়তেছে। এখন ওরা মসজিদে গেলে ওদেরকে বোম মারে, বাড়িতে গেলে বোম মারে, যেখানে সেখানে তাদেরকে বোম মারে। তারা এখন এই দোয়াটা পড়তেছে, কারণ ইহুদিরা তাদের মুসলমানরা আক্রমণ করছে। আজ 2-3 দিন এই ঘটনা চলছে, তারা কিন্তু মাঠে ময়দানে এখানে এই দোয়াটা পড়তেছে। সম্মানিত হাজিরিন, আমাদের কাজ হবে এই সমাজ পরিবর্তনের জন্য কাজ করা। আমি ব্যক্তি, আমি সমাজ, এই রাষ্ট্র পরিবর্তনের কাজ আমাকে আপনাকে করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
সমাজে যারা খোদাভীরু ন্যায়কার, তারাই হবে সমাজের নেতৃত্ব। মসজিদের সভাপতি কে হবেন? যেদিন ইমাম সাহেব থাকবে না, যিনি জুমার নামাজ খুতবা পড়াইতে পারবেন, তিনি হবেন কি মসজিদের
সভাপতি?
সেক্রেটারি হবেন। যেদিন মসজিদের ইমাম থাকবে না, সভাপতিও নয়, যিনি জুমা নামাজ পড়াইতে পারবেন ইমামের অনুপস্থিত, তিনি হবেন মুসলমানদের। কিন্তু দুর্ভাগ্য, আজকে আমরা যাদেরকে সভাপতি সেক্রেটারি সারা দেশে বানাচ্ছি, তারা কিন্তু এই যোগ্যতা সম্পন্ন নয়। মাঝে মাঝে কিছু ইন্টারভিউ দৃশ্য দেখি, ইমাম সাহেবের ইন্টারভিউ নেয় আমার মতো আর মূর্খ মানুষের। আমি সুরা দেখি না, কেরা জানি না, আমি ইমাম সাহেবের ইন্টারভিউ নিই। সম্মানিত হাজিরিন, এই সমাজ পরিবর্তনের জন্য আমরা কাজ করবো, বাংলাদেশ জামায়াত ইসলামী কাজ করে। জামাত ইসলামী 3 দফা দাওয়াত, 4 দফা কর্মসূচি নিয়ে কাজ করে। 3 দফা দাওয়াতের প্রথম হচ্ছে এই সমাজের সকল মানুষ, হিন্দু মুসলিম সবাইকে ইসলামের দাওয়াত দিতে হবে। 2 নম্বর দাওয়াত হচ্ছে যারা আমরা মুসলমান, আমাদের মধ্যে মুনাফিকি, নেফাকি, ইসলাম বিরোধী যত চিন্তা চেতনা আছে দূর করতে হবে। 3 নম্বর দাওয়াতের কাজ হচ্ছে এই সমাজ থেকে অসৎ, খোদাদ্রোহী, ফাসিক নেতৃত্ব সরিয়া ইমানদার নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই 3টা দাওয়াত দিয়ে যাচ্ছে। 4টা দল কর্মসূচি দিয়ে কাজ করছে জামাত ইসলামী। এই 3 দফার দাওয়াত এবং 4 দফা কর্মসূচি নিয়ে জামাত ইসলামী মাঠে ময়দানে কাজ করছে। আমরা সবার কাছে দাওয়াত গুলো দিচ্ছি। এটা কি শুধু জামাত ইসলামীর কাজ না, সকল মুসলমানের কাজ ভাইরা?
সবার।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে তাবলীগ জামাতের ভাইরা কাজ করে, করে না? আমাদেরকে মাসলা মাসাইল শিখায়, পিসাব, বিভিন্ন পিসাবেরা তাদের তরিকা দিয়ে কাজ করে। আলহামদুলিল্লাহ, বিভিন্ন ওয়াজ মাহফিলে কাজ করে, মাদ্রাসার মাধ্যমে দিনের কাজ হচ্ছে, হচ্ছে না?
এই দেশে মাঠে ময়দানে ফেস টু ফেস মোকাবেলা করছে ইসলামী ছাত্র sibir, কলেজ ইউনিভার্সিটি গ্রুপ। লড়াইয়ের ময়দানে তারা কাজ করছে। jamat ইসলামী নির্বাচন এবং বিভিন্ন লড়াইয়ের ময়দানে কাজ করছে। আমাদের কাছে একটা দিন খুবই কষ্ট হয়েছে, আপনাদের কাছেও, যেদিন চরমোনাইয়ের পীর সাহেবকে বরিশালে ফিল্ডে মারছে, মনে আছে?
জি।
ওই যে
নির্বাচন,
পৌরসভার নির্বাচনে, মনে আছে?
জি।
আমাদের রক্তক্ষরণ হয়েছে, আমাদের কষ্ট হয়েছে। একজন আলেমকে ইসলাম বিরোধী শক্তি আওয়ামী লীগের লোকেরা কিভাবে নির্যাতন করেছে, তিনি কি আল্লাহর কাছে দোয়া করে নাই সেদিন?
করছে।
আমাদের সবাই প্রিয় সাইদি সাহেবকে জেলে নিয়ে যেভাবে নির্মম ভাবে খুন করেছে, বিষ প্রয়োগ করে পয়জনের ইঞ্জেকশন দিয়ে তাকে মেরে ফেলছে সাইদি সাহেবকে, আমাদের মনে কষ্ট লাগেনি?
লাগছে।
জামাতের দুইজন মন্ত্রী ছিলেন যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলাই নাই, এইভাবে খুন করেছে। আল্লাহ কি এর বিচার করে নাই?
করছে।
ওমাকারু ওমাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। ইসলাম বিরোধী শক্তি ষড়যন্ত্র করছে আর আল্লাহ কৌশল করে ওদেরকে তাড়িয়ে দিয়েছে। আমরা কি করে বলছিলাম, আওয়ামী লীগ শেখ হাসিনা দেশে চলে যা, কেউ দাবি করে নাই, বলছে আপনারা নিরপেক্ষ সরকার দিয়ে নির্বাচন করেন। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত এমন ছিল না। আল্লাহর সিদ্ধান্ত ছিল ওকে ক্ষমতা ছাড়তে হবে, প্রয়োজন ত্যাগ করতে হবে।
দেশটা তো
আল্লাহর কাছে দোয়া করব এই দেশটাকে যেন আল্লাহ ইসলামের জন্য কবুল করে।
আমিন।
পার্শ্ববর্তী ভারতে আজকে মুসলমানদের কিভাবে হত্যা করছে, আজ কয়েকদিন মসজিদগুলো ভেঙে ফেলা হচ্ছে। আজকে ভারতে যে দৃশ্য, আমার ভারতবর্ষে সবচেয়ে যিনি গুরুত্বপূর্ণ মুসলমানদের নেতা তিনি হলেন আওরঙ্গজেব। নাম শুনেছেন? তিনি হলেন আওরঙ্গজেব।
আওরঙ্গজেব।
আওরঙ্গজেবের কবরটা ভেঙে ফেলার জন্য তারা গেছে, মুসলমানরা মাঠে নেমে গেছে প্রতিবাদ করার জন্য। ওরা বলছে মুসলমানের এই নেতার কবর পর্যন্ত আমরা সব জ্বালিয়ে দিব। সেখানে গেছে আর মুসলমান নারী পুরুষ মাঠে নামছে যেন আমরা করতে দেবো না। আল্লাহ আমাদের এই ভারতবর্ষকে মুসলমানদের অধীন করে দেবে।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
আমিন।
আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।